নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন dui bondhur rannaghor। আজকে আমরা তৈরি করব একাদশী স্পেশাল আলু কাবলি। আলু কাবলি তৈরি করার জন্য উপকরণ হিসেবে আমরা এখানে নিয়েছি শসা, আলু, সেদ্ধ করা বাদাম, কাঁচা লঙ্কা। প্রথমেই আমরা কিছু সেদ্ধ করা আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন সব আলুগুলোকে আমরা ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলিকে আমরা আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আমরা একটা শসাকেও সরু সরু করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন শসাগুলোকেও আমরা সরু সরুভাবে সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার শসাগুলিকে আমরা একটা থালায় একটা সাইড করে রেখে দিচ্ছি। এবার ঝালের জন্য আমরা এখানে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটিকেও আমরা সুন্দরভাবে কেটে নেব। কাঁচা লঙ্কাগুলো আমাদের কাটা হয়ে গেছে। এবার আমরা টকের জন্য ব্যবহার করব একটি পাতিলেবু। খুব বেশি ব্যবহার করব না, একটি আমরা এখানে মিডিয়াম সাইজের পাতিলেবু নিয়েছি। লেবুটিকেও আমরা সুন্দরভাবে কেটে নিয়েছি। সব জিনিসগুলো আমাদের কাটা হয়ে গেছে। এবার আমরা নিয়ে নিয়েছি কিছু তেঁতুল। তেঁতুলও আমরা হালকা পরিমাণ ব্যবহার করব, খুব বেশি না। প্রথমে আমরা তেঁতুলটিকে একটু জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। তেঁতুল আমাদের ধোয়া হয়ে গেছে। এবার আমরা আবার এই তেঁতুলটিতে একটু জল দেব। জল দিয়ে আমরা তেঁতুল থেকে তেঁতুলের পাল্পটিকে বের করে নেব। তেঁতুলের যেই আঠিগুলো থাকবে সেই আঠিগুলোকে আমরা ফেলে দেবো। শুধু এখানে আমরা তেঁতুলের পাল্পটিকেই ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আমরা তেঁতুলের পাল্পটিকে বের করে নিয়েছি। আপনাদেরও এই একইভাবে বের করে নিতে হবে। এবার আমরা একে একে সব উপকরণগুলো দিয়ে দেবো ওই কাটা আলুর মধ্যে। সেদ্ধ করা কাটা আলুর মধ্যে আমরা দিয়ে দিলাম প্রথমেই শসা। শসা আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দেবো কিছু সেদ্ধ করা চীনাবাদাম। চীনাবাদামগুলিকে আমরা আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সেই সেদ্ধ চীনাবাদামগুলো আমরা এতে দিয়ে দিচ্ছি। চীনাবাদাম আমাদের দেওয়া হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবে। এখানে আমরা 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি সেই তেঁতুলের পাল্পটিকে। এবার এতে আমরা দিয়ে দেবো কিছু গোলমরিচের গুঁড়ো। আমরা অন্য কোনো মশলা এখানে ব্যবহার করবো না, যেহেতু এটা একাদশীর, তাই এতে আমরা দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পরে এতে আমরা দিয়ে দেবো সেই কেটে রাখা পাতিলেবুটিকে। সুন্দরভাবে আমরা পাতিলেবু থেকে পাতিলেবুর রসটিকে বের করে নিয়েছি, সেই রসটিকে আমরা দিয়ে দিলাম। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি কিছু সন্দক নুন।
নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবে, আমরা আমাদের পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবার সব উপকরণগুলোকে সুন্দর মিশিয়ে নিতে হবে। সুন্দরভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের টক ঝাল আলু কাবলি। এই একাদশীর আলু কাবলি আপনারা আপনাদের বাড়িতে তৈরি করে ফেলুন এবং এই একাদশী রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফাইনালি আমাদের আলু কাবলি তৈরি হয়ে গেছে। এবার আমরা ভগবানকে অফার করব এবং তারপর আমরা প্রসাদ পাবো।